অচিরেই হয়তো আপনার একটি এমার্জেন্সি গভর্নমেন্ট বর্তমান রেজিমকে রিপ্লেস করবে এবং সেই রেজিমটি হবে নিউট্রাল রেজিম, এখনকার মতো হস্টাইল টু আওয়ামী লীগ বা শেখ হাসিনা প্রতি নয়। এবং সেরকম পরিস্থিতিতে দেখা যাবে যে হয়তো শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে আগমন করবেন এবং তার যে আপনার মূল শেকড় সেই গোপালগঞ্জে থিত হবেন এবং সেখান থেকে তিনি ট্রায়াল ফেস করবেন।
সংখ্যালঘু নির্যাতনের সর্বশেষ ঘটনাটা রংপুরে ঘটলো। রংপুরে এক কিশোরের প্রতি অভিযোগ, সে ধর্ম অবমাননা করেছে, ইসলাম ধর্মের অবমাননাকর মন্তব্য করেছে ফেসবুকে, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। খুবই ভালো, তার তার বিচার হবে। সে যদি করে থাকে এই কাজ তাহলে তার বিচার হবে, আইন তার বিচার করবে যদি প্রমাণ করা যায়, সেটা একটা আইনি প্রক্রিয়া। কিন্তু তার গ্রেপ্তার হওয়ার পরেও আঠারোটি হিন্দু বাড়ি ভেঙে গুড়িয়ে দেয়া, হিন্দু পরিবারকে মারধর করা, নির্যাতন করা, যে ঘটনাটা আমরা দেখলাম, তারপরে যেটা দেখলাম সর্বশেষ পত্রিকার আপডেট, সেটা হচ্ছে যে তারা নিজেদের আর নিরাপদ মনে করছে না এলাকায়, এলাকা ত্যাগ করছে। এই ঘটনা কোনোভাবেই শুভ বার্তা দেয়।
দেশে এগারো দিনের রেড অ্যালার্ট জারি, আগামী এগারো দিনে কি ঘটবে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আহ বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে, পুলিশের বিশেষ শাখা এসবির পক্ষ থেকে আজ উনত্রিশে জুলাই থেকে আগামী আট অগাস্ট পর্যন্ত সারা দেশে এগারো দিনের সতর্কতা জারি করা হয়েছে।
জুলাই থেকে আট আগস্ট বাংলাদেশে অস্বাভাবিক কিছু ঘটতে পারে। নানান মহল থেকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে, সরকার নড়ে চড়ে বসছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কেমন ভিডিও তো চলেছে আজকে। প্রদর্শক, কলিমুল্লাহ স্যারের কিছু বক্তব্য যে বাংলাদেশে যে কোনো মুহূর্তে ইমার্জেন্সি সরকার গঠন করা হতে পারে, সেটাও আবার রাষ্ট্রপতির নির্দেশে। প্রদর্শক আরও বলেছেন যে এই মুহূর্তে বাংলাদেশে যে কোনো মুহূর্তে আসতে পারেন শেখ হাসিনা এবং রংপুরে একটি হিন্দু পরিবারের উপর নির্যাতন করা হয়েছে, তা নিয়ে আমেরিকা ক্ষোভ প্রকাশ করেছে। এই বিষয় নিয়ে বাংলাদেশের ওপর কি বার্তা দিল আমেরিকা? প্রদর্শক, এই বিষয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ আলোচনা আছে, আপনারা শুনতে পারবেন। প্রদর্শক, পুরো দেশে লাস্ট এগারো দিন কি হতে চলেছে, প্রদর্শক শ্রোতা, এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছে এক বিশ্লেষক। অবশ্যই আপনারা ভিডিওটি সামনে দেখতে পারবেন এবং আপনারা খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আপনারা জানতে পারলেন। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনে আসি। চলুন।
শাহী যে হুকুমত জারি করেছিলেন for the first time seriously সেটি চ্যালেঞ্জের সম্মুখীন হতে চলেছে। অচিরেই হয়তো আপনার একটি এমার্জেন্সি গভর্নমেন্ট বর্তমান রেজিমকে রিপ্লেস করবে এবং সেই রেজিমটি হবে নিউট্রাল রেজিম, এখনকার মতো হস্টাইল টু আওয়ামী লীগ বা শেখ হাসিনা প্রতি নয়। এবং সেরকম পরিস্থিতিতে দেখা যাবে যে হয়তো শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে আগমন করবেন এবং তার যে আপনার মূল শেকড় সেই গোপালগঞ্জে থিত হবেন এবং সেখান থেকে তিনি ট্রায়াল ফেস করবেন ডিগনিটি অ্যান্ড অনার। বেশ কিছু আপনার খবরাখবর যেটা আমরা পাচ্ছি, যেমন অস্ট্রেলিয়া থেকে আপনার অনলাইন শো করেন ফজলুল বারী, তিনি জানান দিলেন যে পরশুদিন দিল্লিতে আওয়ামী লীগের টপ ব্রাস যারা, তারা বসে সিদ্ধান্ত নিয়েছেন যে অচিরেই প্রবাসী সরকার গঠন করবে। এখন বিষয়টা তাৎপর্য অপরিসীম। এখন যেই দেশের যাত্রা শুরু প্রবাসী সরকার দিয়ে, সেই দেশে আবার ভিন্ন মাত্রা যুক্ত হতে পারে প্রবাসী সরকার যদি বাস্তবেই গঠিত হয়। তো এইরকম আপনার একটা পটভূমিতে আপনার স্পেশাল ব্রাঞ্চের সম্মানীয় ডিআইজি মহোদয় পলিটিক্যাল, তার এই চিঠি, সেটি কিন্তু এক ধরনের আবহ তৈরি করার ক্ষেত্রে ভূমিকা পালন করছে। যেমন নির্দেশনা পরিষ্কার বলা আছে, মোটরসাইকেল, মাইক্রোবাস কিংবা অন্যান্য যানবাহন তল্লাশির জন্য তাগাদা প্রদান করা হয়েছে, গণ ভাবে আপনার নজরদারি বাড়ানো এবং সেই সঙ্গে আপনার যেটা গ্রেফতারি পরোয়ানা আছে সেগুলো তামিল করা, তারপর আপনার তল্লাশি, বাড়ি বাড়ি হানা দেওয়ার মতো নির্দেশনাও সেখানে প্রদান করা হয়েছে। অর্থাৎ রীতিমতো একটা সাজ সাজ রব, এটি এমনি এমনি তো আর হয়নি। ওই ধরনের ফজলুল বারী মহোদয় যে ইঙ্গিতটা করেছেন তার সূত্র ধরে হয়তো আগাম জরুরি এই ব্যবস্থাটি। আর এর পাশাপাশি আপনি জানেন যে আপনার বৈষম্য বিরোধী যে ছাত্রদের এন্টিটি আছে, তারা জানান দিয়েছেন এক তারিখে তারা জুলাই সনদ ঘোষণার জন্য চাপ সৃষ্টি করার চিন্তা থেকে শাহবাগে তারা সমবেত হবেন, গণজমায়েত করবেন। আবার তিন তারিখে আগে থেকেই বলা আছে যে জুলাই সনদ হাজির করা হবে। আবার কোন কোন নেতা ন্যাশনাল সিটিজেন্স পার্টির তারা বলবার চেষ্টা করছেন যে যেই সনদের খসড়া হাজির করা হয়েছে সরকারের পক্ষ থেকে সেটি তারা মানবেন না বা সেটা স্বাক্ষর করবেন না, এরকম প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। আবার এখানে আহ মুক্তিযুদ্ধের পক্ষের যে শক্তি, তারাও কিন্তু বসে নেই, তারা তাদের মতো করে প্রিপারেশন নিচ্ছেন যে অবস্থা বুঝে ব্যবস্থা। অর্থাৎ যদি দেখা যায় যে আপনার এমন একটি সনদ হাজির করা হলো যেটি আপনার মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, তাহলে তারা রিয়াক্ট করবেন। এবং আপনার স্টেট উইদিন স্টেট অ্যাক্টররাও গভীর মনোযোগের সঙ্গে অনুধাবন করবার চেষ্টা করছেন যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। যেমন কোনো কোনো সূত্র থেকে বলা হচ্ছে যে যারা ক্ষমতা হারিয়েছেন তাদের উদ্যোগে আপনার প্রশিক্ষণ প্রদান কর্মসূচি শুরু হয়েছে, তাদের নেতাকর্মীদের তারা যাতে অ্যাকশনে যেতে পারেন। আবার আপনার কেউ কেউ আশঙ্কা করছেন যে পঁচাত্তরের পট পরিবর্তনের পর আমরা দেখেছিলাম বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং প্রয়াত মোস্তফা হোসেন মন্টুর মতো নেতৃবৃন্দ তারা অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন এবং বঙ্গবন্ধু পরবর্তী সরকারকে প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন। সেরকমের একটা অ্যাটেম্পটও অনেকে আশঙ্কা করছেন। এই প্রক্রিয়া যদি শুরু হয়, ধরুন আহ যে প্রশিক্ষণ কর্মসূচির কথা শোনা যাচ্ছে সেখানে কিভাবে হিট অ্যান্ড রান অ্যাপ্রোচে গেরিলা যুদ্ধ কায়দায় আপনার প্রতিষ্ঠিত সরকারকে বিরক্ত করা যায়, সেই রকমের প্রশিক্ষণ দিয়েও নাকি প্রদান করা হচ্ছে। সব মিলিয়ে যে টানা প্রায় এগারো মাসের বেশি সময় আহ ইউনূস শাহী যে হুকুমত জারি করেছিলেন, for the first time seriously সেটি চ্যালেঞ্জের সম্মুখীন হতে চলেছে।
দেশে এগারো দিনের রেড অ্যালার্ট জারি, আগামী এগারো দিনে কি ঘটবে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আহ বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে, পুলিশের বিশেষ শাখা এসবির পক্ষ থেকে আজ উনত্রিশে জুলাই থেকে আগামী আট অগাস্ট পর্যন্ত সারা দেশে এগারো দিনের সতর্কতা জারি করা হয়েছে।
এই সতর্কতার প্রেক্ষিতে উত্তরে যদি বলি যে আসলে কি ঘটবে এই এগারো দিনে, কিছুই ঘটবে না। যে ভয়, যে শঙ্কা ছড়ানো হচ্ছে আসলে কিছুই ঘটবে না। কেউ কেউ অনলাইন অফলাইনে বলবার চেষ্টা করছে এটা সেটা বিভিন্ন কিছু, যে আওয়ামী লীগ এসে এই এগারো দিনের মধ্যে ক্ষমতা গ্রহণ করে ফেলবে, এটা করবে সেটা করবে, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, কিচ্ছু হবে না। কিন্তু তারপরেও সরকার সতর্কতা হিসেবে রেড অ্যালার্ট জারি করেছে। সরকারও আসলে এত ভয় পাচ্ছে কেন, এত ভয় পায় কেন? যদি ভয়কেই জয় না করতে পারে তাহলে তো দেশ চালানো কঠিন। আর ভয় পাবার নানা কারণ আছে। গত এক বছরে বিতর্ক সরকারের পিছু ছাড়ছে না, গত এক বছরে কোনো কিছু কন্ট্রোল করতে পারছে না, যার দরুন বারবার সব সময় ভয় কাজ করছে, ভীতি কাজ করছে। এই বুঝে আওয়ামী লীগ এলো, এসে গলা কেটে নিয়ে চলে গেল। না, সেটা বহু দূরে, এখনো সময় লাগবে। আওয়ামী লীগের প্রেক্ষাপট রচিত হয়ে গেছে, রেডি। সাথে এটাও বলি যে বর্তমান সরকার, সরকার সমর্থকদের নানা রকম বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়বার কারণে আওয়ামী লীগের প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যা ঘটছে তার থেকে শতগুণ হাজার গুণ ভালো ছিল, সেই ভালোটাকে মানুষ ফিল করছে, যার কারণে আওয়ামী লীগের প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে। কিন্তু এই প্রেক্ষাপটটাকে আওয়ামী লীগ গ্রহণ করবার মতো আওয়ামী লীগের সাংগঠনিক ক্যাপাসিটি নেই। এখনো পর্যন্ত সেই সাংগঠনিক ক্যাপাসিটি তৈরি হয়নি। এখানে ওখানে বিচ্ছিন্ন কর্মকাণ্ড, অনলাইনে বিচ্ছিন্ন কর্মকাণ্ড এবং অনলাইনে অগ্রহণযোগ্য কর্মকাণ্ড। এই কর্মকাণ্ড দিয়ে অন্ততপক্ষে বাংলাদেশের যে বর্তমান অচল অবস্থা, এই অচল অবস্থা দূর করে বাংলাদেশের মানুষের জীবনে পরিবর্তন আনা খুব সহজ হচ্ছে না। বাংলাদেশকে আরো দীর্ঘদিন, বাংলাদেশের মানুষের জীবন আরো দীর্ঘদিন, আরো অনেক দিন বিপন্ন হবে, বিপন্ন থাকবে। এই যখন অবস্থা, তখন সরকারও আসলে ভয় পাচ্ছে। সরকার ভয় পেত না। সরকার যদি আত্মবিশ্বাসের সাথে সবকিছু ট্যাকেল করতো, ভালো শাসন করতো, ভালো সময় দিয়ে দিত, গত এক বছর আগের তুলনায় ভালো একটা সময়, যে না ভালো হচ্ছে, অগ্রগতি হচ্ছে, সুশাসন এসছে, তাহলে কিন্তু সরকারের ভয়ের কোনো কারণ ছিল না। কিন্তু সরকার নিজেই লেজে গোবর অবস্থা লাগিয়ে ফেলেছে, যার দরুন সরকার ভয় পাচ্ছে। এসবি গতকালকে বাংলাদেশ পুলিশের সব ইউনিটকে, এসবির সব ইউনিটকে চিঠি দিয়েছে। কদিন আগে এই চিঠিগুলো চালাচালি হতো গোপনীয়তার সাথে, এই চিঠিগুলো একদম পাবলিকলি প্রকাশ হতো না। কিন্তু দেখুন, সরকার যত বিতর্কিত হয়ে যাচ্ছে, গণমাধ্যমে কিন্তু তত সরকারের সমালোচনা বা সরকার খারাপ কাজ করছে সেগুলো নিয়ে লিখছে, লিখতে পারছে। আস্তে আস্তে গণমাধ্যম কিন্তু উন্মুক্ত হবার চেষ্টা করছে। গণমাধ্যমের শক্তি প্রবল শক্তি, আমি বারবার বলি, আজকে বাংলাদেশের গণমাধ্যম খবর দেয় না, দিতে পারে না, শুধুমাত্র মব, মবের কারণে। এই মবটা বন্ধ হয়ে যাক, দেখুন সরকার গণমাধ্যমের লাফালাফি দাফাদাফিতেই, সরকারের বিতর্কিত কর্মকাণ্ডের দাফাদাফি লাফালাফিতে সরকার টিকতে পারবে না। আজকে এসবির চিঠিটা গণমাধ্যমের হাউজে হাউজে চলে গেছে, সেই চিঠিটা আমরা একটু দেখে নেই, তারপরে আবার একটু কথা বলি। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে উনত্রিশে জুলাই হতে আট অগাস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বিশেষ পুলিশি ব্যবস্থা গ্রহণ প্রসঙ্গে গত আঠাশ জুলাই গতকালকে এই চিঠিটি ইস্যু করা হয়। ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে সরকার, বিভিন্ন রাজনৈতিক দল এবং ফ্যাসিবাদ বিরোধী সামাজিক সংগঠনগুলো এক জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে। এই ধারাবাহিকতায় উনত্রিশ জুলাই থেকে আট অগাস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত কর্মসূচি পালনের সময়কাল বিশেষ গুরুত্বপূর্ণ। উক্ত সময়ে কর্মসূচি পালনকে কেন্দ্র করে বিতাড়িত ফ্যাসিবাদী শক্তি অনলাইন ও অফলাইনে প্রচারণা চালিয়ে দেশব্যাপী নৈরাজ্য সৃষ্টি, ফ্যাসিবাদ বিরোধী শক্তির কর্মসূচিতে বাধা প্রদান সহ দেশব্যাপী বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর অপচেষ্টা চালাতে পারে। এমত অবস্থায় আপনাদের কার্যাধীন এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রক্ষায় সরকারি বেসরকারি সম্পত্তি ও জানমাল রক্ষার্থে নিম্নবর্ণিত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করা হলো। ক, উনত্রিশ জুলাই থেকে আট অগস্ট পর্যন্ত বিশেষ অভিযান পরিচালনা করা। আট আগস্ট পর্যন্ত নিয়মিত সন্দেহজনক ব্যক্তির মোটরসাইকেল, মাইক্রোবাস ও অন্যান্য যানবাহন তল্লাশি করা। Bus terminal, launch terminal, rail station, বিমানবন্দরের পার্শ্ববর্তী এলাকায় বিশেষ নিরাপত্তা নিশ্চিত করা। গ্রেপ্তারি পরোয়ানা তামিল অভিযান পরিচালনা করা। মোবাইল পেট্রোলিং জোরদার করা। গুজব রোধে সাইবার পেট্রোলিং কার্যক্রম অব্যাহত রাখা সহ গোয়েন্দা তৎপরতা বৃদ্ধির প্রয়োজন রয়েছে। এছাড়া কোনো অনভিপ্রেত ঘটনা ঘটার আশঙ্কা থাকলে নিম্ন স্বাক্ষরকারীকে তাৎক্ষণিকভাবে অবহিত করা যেতে পারে। এটা সব বাংলাদেশের সব পুলিশ সুপারকে পাঠানো হয়েছে।
বলছিলাম বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে খুব খারাপ খবর আসলো এবার যুক্তরাষ্ট্র থেকে। সেখানকার ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডম যে commission, United States Commission on International Religious Freedom, তারা বলছে বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা কমেছে। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই তারা বলছে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশন ইউএসসিআইআরএফ দাবি করছে গত এক বছরে বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা কমে গেছে। চলতি বছরের মে মাসে বাংলাদেশে তারা একটি প্রতিনিধি দল নিয়ে সফর করে, তারপরে এই বার্ষিক প্রতিবেদনটা তারা দেয়। এতে বলা হয় ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে ধারাবাহিক হামলার মধ্যে বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা কমে গেছে। এটা প্রফেসর ইউনূস সরকারের জন্য যথেষ্ট বিব্রতকর, যথেষ্ট খারাপ খবর। আন্তর্জাতিক মহল যখন এরকম রিপোর্ট পেশ করছে এবং এই রিপোর্টটা সাম্প্রতিক যে ঘটনাবলী ঘটেছে সেগুলো ঘটার আগেই ঘটেছে, এই রিপোর্টটা তারা তৈরি করেছে, অর্থাৎ মে মাস পর্যন্ত তাদের এই প্রতিবেদনের রিপোর্ট রয়েছে। মে মাসের পরে অনেক ঘটনা ঘটেছে। সর্বশেষ রংপুরে যে ঘটনা ঘটলো সেই ঘটনা ভাষায় বর্ণনা করার মতো নয়। মার্কিন ফেডারেল সংস্থাটি প্রতিবেদন প্রকাশের বিষয়টি জানিয়ে একুশ জুলাই এক বিজ্ঞপ্তি দিয়েছিল। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বিক্ষোভের পর একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকার বিভিন্ন ধরনের সংস্কার, সংশোধনী ও সাংবিধানিক পরিবর্তনের প্রস্তাব করলেও ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে অন্তর্নিহিত উত্তেজনা এখনও রয়ে গেছে। প্রতিবেদন বলছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অপসারণের দাবিতে যে বিক্ষোভ হয়েছে তা সহিংস উপায়ে দমনের পর হিন্দু গোষ্ঠীগুলো তাদের সম্প্রদায়ের সদস্য ও মন্দিরের ওপর আক্রমণ ও ভাঙচুর বাড়ার দাবি করেছে। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে অসম্মানিত করার জন্য সহিংসতার মিথ্যা ও অসমর্থিত দাবি ছড়ানো হয়, এমন অভিযোগও সরকার এবং সরকার সংশ্লিষ্টদের মধ্য থেকে করা হয়েছে। শেখ হাসিনার বিদায়ের পর সহিংসতায় বহু হিন্দু নিহত হওয়ার খবর এলেও হত্যাকাণ্ডের পেছনে ধর্মীয় কারণ নাকি রাজনৈতিক কারণ এই ব্যাপারেও সরকারের একটা দ্বিমত দেখা গেছে এবং সরকার প্রধান বলার চেষ্টা করেছেন যে হিন্দু নির্যাতনের যে ঘটনাগুলো সেটা ধর্মীয় কারণ নয়, সেটা নাকি রাজনৈতিক কারণ। তার মানে হচ্ছে তারা আওয়ামী লীগ করতো, এই কারণে তাদের উপরে নির্যাতন নেমে উঠেছে। এই সরকার প্রধানের এই এই ধরনের মন্তব্য যথেষ্ট সমালোচনার জন্ম দিয়েছিল আন্তর্জাতিক অঙ্গনে। আহমদিয়া সম্প্রদায় তাদের সম্পত্তিতে আক্রমণের তথ্য দিয়েছে এই প্রতিবেদনে। অন্যান্য ঘটনার প্রতিক্রিয়ায় অন্তর্বর্তীকালীন সরকার সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষা করার জন্য অভিপ্রায় প্রকাশ করেছে, কিন্তু সেটা বাস্তবায়ন আমরা দেখছি না। সরকারি প্রতিশ্রুতি সত্ত্বেও ধর্মীয় সংখ্যালঘুদের উপরে নিয়মতান্ত্রিক চাপ সাধারণভাবে আরও বাড়তে থাকে। শেখ হাসিনা সরকারের জারি করা এক বিতর্কিত বিবৃতিতে যে ইঙ্গিত দেওয়া হয় তাতে বলা হয় দেশের খ্রিস্টানরা বাংলাদেশ ও মায়ানমারের কিছু অংশ থেকে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার ষড়যন্ত্র করছে। গত নভেম্বরে পুলিশ হিন্দুদের সুরক্ষার দাবিতে বিক্ষোভ করার সময় বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে হিন্দু পুরোহিত চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করে। তারপরে তাকে বহুদিন জেলে থাকতে হয়, সেই ঘটনা আমরা দেখেছি। অথচ চিন্ময় প্রভু এবং তার অনুসারীদের পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছিল যে এই ধরনের কোনো কর্মকাণ্ড, পতাকা অবমাননার কর্মকাণ্ড তারা করেননি। সরকারও সেটা প্রমাণ করতে এখন পর্যন্ত পারেনি। প্রতিবেদনে বলা হয়েছে নানাভাবে মিয়ানমারের প্রসঙ্গ উঠেছে, উগ্র প্রতিবেদনে দাবি করা হয়েছে উগ্র গোষ্ঠী ইসলামিক স্টেটের একটি আঞ্চলিক শাখা ভারত, বাংলাদেশ, মিয়ানমার, মালদ্বীপ ও শ্রীলঙ্কায় অতিরিক্ত শক্তি সঞ্চয়ের পরিকল্পনা করছে, এমন ভয়াবহ তথ্যও দেয়া হচ্ছে। অর্থাৎ শেখ হাসিনা সরকার পতনের পরে বাংলাদেশের দক্ষিণপন্থী শক্তি, সাম্প্রদায়িক শক্তির বিকাশ ঘটছে, এরকম নানা প্রতিবেদন আমরা বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান সংস্থার পক্ষ থেকে দিতে দেখছি। এরকম যখন অবস্থা, আমরা কিছুদিন আগে খিলক্ষেতে দেখলাম যে সনাতন ধর্মাবলম্বীদের একটা মন্দির গুড়িয়ে দেওয়া হলো বুলডোজার দিয়ে, সরকারের সরকারের কাজই করা হলো, রেল কর্তৃপক্ষ এই কাজ করেছে, সেটা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে। সেখানে হিন্দু হিন্দুদের দেবীদের বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে। সেই ভিডিও চিত্র প্রকাশের পরেও সরকার অনেকটা নির্লজ্জভাবেই বিবৃতি দিয়েছে যে যথাযোগ্য মর্যাদায় প্রতিমা নদীতে বিসর্জন দেওয়া হয়েছে, কিন্তু ভিডিও চিত্রে দেখা গেছে যে প্রতিমা থাকা অবস্থায় বুলডোজার সেগুলো দিয়ে গুড়িয়ে দিচ্ছে। এরকম ঘটনা আবার রংপুরের এই ঘটনা দুই তিন দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি। আঠারোটি বাড়ি যারা গুড়িয়ে দিল, যে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী গুড়িয়ে দিল, তারা কারা, তাদেরকে গ্রেপ্তার করা, তাদেরকে বিচারের আওতায় নেওয়া, সেরকম কোনো কর্মকাণ্ড পুলিশ কিংবা সেনাবাহিনী করেনি। কিন্তু পুলিশ অভিযোগের সাথে সাথেই ওই হিন্দু কিশোরকে গ্রেপ্তার কিন্তু করেছে ধর্ম অবমাননার জন্য। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান, বাংলাদেশের এবং বিশ্বের বিভিন্ন প্রতিষ্ঠান বাংলাদেশের এই ধর্ম অবমাননার বিষয়ে বিভিন্ন রিপোর্টে বলার চেষ্টা করেছে যে বাংলাদেশে যত ধর্ম অবমাননার অভিযোগ এসেছে তার বেশিরভাগই শেষ পর্যন্ত আদালতে প্রমাণ হয়নি।
জুলাই থেকে আট আগস্ট বাংলাদেশে অস্বাভাবিক কিছু ঘটতে পারে। নানান মহল থেকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে, সরকার নড়েচড়ে বসছে, সব জায়গায় সতর্কবার্তা পাঠিয়েছে পুলিশের গোয়েন্দা সংস্থা এসবি স্পেশাল ব্রাঞ্চ। কি ঘটতে পারে, কারা ঘটাতে পারে? হ্যাঁ, আসলেই বড় কিছু ঘটবে। তো এখানে প্রথম আমরা যেটা বলছি যে আমাদের যে আরেকটা বিপ্লব, সেই বিপ্লবটা এই সময়কার মধ্যে প্রয়োজন হতে পারে। বিশেষ করে তিন আগস্ট থেকে পাঁচ আগস্টের মধ্যে রাষ্ট্রপতি চুপ্পুকে লাথি দিয়ে সরিয়ে দেওয়া, জুলাই সনদ যদি গ্রহণযোগ্য না হয় তাহলে ছাত্র জনতা রাজপথে জুলাই সনদ ঘোষণা করা, এই সরকারকে, বিপ্লবী সরকারকে টার্ন করা সরকারের, এরকম অনেক বিষয় আসতে পারে। পিনাকি ভট্টাচার্যরা এই বিষয়ে নড়চড়ে বসেছেন আগে।
যেহেতু একটা সেকেন্ড রেভলিউশন বা একটা দফা রফা এই উনত্রিশ জুলাই থেকে আট আগস্টের মধ্যে ঘটবে, বিপ্লবীরাই করবে, এই নৈরাজ্যকর পরিস্থিতি, বিপ্লব মানেই নৈরাজ্য, এটা কোনো গণতান্ত্রিক বা নিয়মতান্ত্রিক পদ্ধতি নয়। হাসিনার পতন নিয়মতান্ত্রিক পদ্ধতি হয়নি। এখন চুপ্পুকে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে সরায়নি, ছাত্ররা যদি চুপ্পুকে সরাতে চায় এটাকে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে হবে না, এটা তো হবে বঙ্গভবন ঘেরাও দিতে হবে। কারণ ঘেরাও দেওয়ার পর চুপ্পুকে গ্রেপ্তার করবে না হেলিকপ্টার উড়িয়ে নেবে না মাইর খাবে, এটা পরের বিষয়। এটি তো কেওয়াস। তার আগে তার চাইতে বরং চুপ্পুকে যদি যথাসময় সরিয়ে দেওয়া হতো ভালো হতো। পিনাকি ভট্টাচার্যদের ডেডলাইন কিন্তু আছে। এইরকম পরিস্থিতি, জুলাই সনদ, চুপ্পু, আরো আমাদের বিপ্লবের বর্ষপূর্তি উদযাপন, এই বিষয়গুলো নিয়ে এমনিতেই একটা উত্তেজনাকর পরিস্থিতি দেশে বিরাজ করতে পারে। সেই পরিস্থিতিতে সেই পরিস্থিতির সুযোগ নিতে পারে আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনগুলো। এটা হচ্ছে বাস্তব কথা। তবে আমরা মোটেই উদ্বিগ্ন নই। আমাদের ফোকাস যে জুলাই স্পিড ধরে রাখা, বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে জুলাইয়ের অপূর্ণতাগুলো পূর্ণতা দেওয়ার চেষ্টা করা। যেমন এক নম্বর হচ্ছে চুপ্পুকে সরানো। কিন্তু দর্শক, আওয়ামী লীগ যদি কোথাও দাঁড়ানোর চেষ্টা করে এই উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত আওয়ামী লীগকে তামা তামা করে দেওয়া হবে, এই বিষয়ে কোনো ছাড় নেই। আর বাস্তব কথা হচ্ছে যে আওয়ামী লীগ আসলে কিছু করার সক্ষমতাই রাখে না। এরা ওই একটা আন্দোলনের মধ্যে দুই চার দশ বিশ জন ঢুকে যাওয়া যেতে পারে। যেমন মাইলস্টোন কলেজের ঘটনায় মাইলস্টোন শিক্ষার্থীদের আন্দোলনে কিছু ঢুকেছে, সচিবালয়ে কিছু ঢুকেছে, কয়জন আর সব মিলে পঞ্চাশ জন হবে, ওটা তো ধরা পড়েছে, শেষ। বড় কিছু করার সক্ষমতা রাখে। তার প্রমাণ হচ্ছে ওরা একটা হরতাল ডেকেছিল এই গোপালগঞ্জের সকল গণহত্যার প্রতিবাদে, অথচ ওই দিন যে হরতাল কেউ জানতোই না, কিচ্ছু সারা বাংলাদেশে কিচ্ছু করতে পারে না, ওরা দুইজন লোক মিছিল করতে পারে। আওয়ামী লীগের এখন এমন অবস্থা, ওরা দশজন লোক একসাথে বাংলাদেশের কোথাও মিছিল করার সক্ষমতা রাখে না। গোপালগঞ্জে কিছুটা পারতো, গোপালগঞ্জে এখন আর পারবে না। গোপালগঞ্জের কোন উপজেলায় রাজপথে দশজন আওয়ামী লীগ মিছিল করতে পারবে না, এখন আর সাহসী করবে না, টুঙ্গিপাড়াও পারবে না। তাহলে আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগ তেমন কিছু করবে বিষয়টা এরকম নয়। তবে খেয়াল রাখতে হবে যে আওয়ামী লীগ কোথাও অনুপ্রবেশ করলে সাথে সাথে ধোলাই। আর দ্বিতীয় হচ্ছে আমাদের যে নিয়ম, আমাদের যে বিপ্লব, চুপ্পুকে সরানো, নতুন সংবিধান, জুলাই সনদ, এগুলোকে আবার কেউ আওয়ামী লীগ ট্যাগ দিয়ে প্রতিহতের চেষ্টা করলে খবর আছে, যদি এটা সম্ভব নয়। যেমন এগুলোতে হাসনাত আব্দুল্লাহরা সামনে থাকবেন, শরীফ ওসমান হাদি এরা সামনে থাকবেন, সেই জায়গায় চাইলেও ওরা তেমন কিছু করতে পারবে না। তা আশা করি দর্শক এই খবর যেটা মোটামুটি আপনাদের জন্য উদ্বেগ জাগিয়েছে, দেশে নৈরাজ্যের আশঙ্কা করছে এসবি, সব জেলায় সতর্কবার্তা। এই যে সরকার নড়েচড়ে বসা, সব জেলায় সতর্কবার্তা পাঠানো, এটা হেকমত আশা করি বোঝাতে পেরেছি। সিরিয়াস হওয়া যাবে না। আমাদের যে আন্দোলন চুপ্পুকে সরানো এগুলোর বিষয় আসবে। তিন আগস্ট শহীদ মিনারে যাবেন হাসনাতদের ডাকে, তারপরে কি করতে হবে ওখান থেকে বলে দিবে। আর জেলা জেলায় আওয়ামী লীগ কিছু করলেই বাস ডলা খাবে, বুলডোজার খাবে, বুলডোজার রেডি রাখবেন। আওয়ামী লীগ এক জায়গায় যদি চালাকি করে সারা বাংলাদেশে আওয়ামী লীগ ডলা খাবে। শেখ হাসিনা ভারত থেকে কিছু বললে, অবশ্য নরেন্দ্র মোদী থামিয়ে দিয়েছেন হাসিনাকে, এখন আর হাসিনা বলেন না কিছু। সংবাদ সম্মেলন করতে চেয়েছিল দিল্লিতে, তাও করতে পারেনি। ভারত থেকে কিছু বললে বাংলাদেশে আওয়ামী লীগ ডলা খাবে, সোজা হিসাব। আওয়ামী লীগের সাথে কোনো গণতান্ত্রিক স্বাভাবিক হিসাব চলবে না, ওরা ফেসিস্ট। ফেসিস্টদের সাথে যেমন বিএনপি চাঁদাবাজি করলো, এরা গণতন্ত্রের পার্ট, তারা আমাদের মিত্র, তারা আমাদের সহযোদ্ধা, আমাদের প্রতিদ্বন্দ্বী, নির্বাচনে বা রাজনীতির প্রতিপক্ষ।
কিন্তু তারা ফেসিস্ট নয়। বিএনপির সাথে যে শত্রুতাটা দেখেন, এটা শত্রুতা না, এটা প্রতিযোগিতা। আওয়ামী লীগ হচ্ছে শত্রু, ওদের কোনো স্থান কোথাও দেওয়া যাবে না। I repeat, Gopalganj, Madaripur, Shariatpur এসব আওয়ামী লীগ অধ্যুষিত এলাকায় যদি ওরা একটা মিছিল করে বা কোনো নৈরাজ্য করার সৃষ্টি করে, সারা বাংলাদেশে আওয়ামী লীগ দল হবে। ভারত থেকে উস্কানিমূলক কথা বলে বাংলাদেশে আওয়ামী লীগ দল হবে। ঘর থেকে ধরে এনে পায়ের গোড়ালি থেকে মাথা পর্যন্ত পেটাতে হবে, কোনো ছাড় নেই। কিন্তু এগুলোর সামনে এনে আবার আমাদের তিন আগস্ট থেকে শহীদ মিনারে যে গণজোয়ার তৈরি হবে ছাত্র জনতার, এটা এনসিপি, আমি কিন্তু এনসিপির ভোটার নই, কিন্তু ছাত্র জনতার আন্দোলন, তাদের নতুন বাংলাদেশ গঠনের প্রয়াসকে সমর্থন করি।
দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনা শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে ফেলেছেন বা শুনেছেন, এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।